আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব বিটিভিতে সরাসরি সম্প্রচার করা হবে হাসিনার মামলার রায়। আরও জানিয়ে দেব তিপ্পান্ন বছরেও দেশের মাফিয়া তন্ত্রে পরিণত হয়েছে বলল সামান্তা শারমিন। আরও জানিয়ে দেব এককভাবে নির্বাচন করবে গণ অধিকার পরিষদ। আরও থাকছে কালকিনিতে নিষিদ্ধ ছাত্রলীগের নেতা গ্রেপ্তার। ঢাকা ও বরিশাল মহাসড়কের গাছ ফেলে অবরোধ। সর্বশেষ জানিয়ে দেব গোপালগঞ্জে গাছ ফেলে মহাসড়কের অবরোধের চেষ্টায় আওয়ামী লীগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এবার বিটিভিতে সরাসরি সম্প্রচার হবে শেখ হাসিনার মামলার রায়। চব্বিশে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কালাম ও সাবেক আইপিজি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণা আগামীকাল সরাসরি সম্প্রচারিত হবে বাংলাদেশ টেলিভিশন বিটিভি। গত তেরোই নভেম্বর বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একের রায় ঘোষণার দিন ধার্য করেন। অপরাধ ট্রাইব্যুনালের অপর দুই সদস্য ছিলেন বিচারক মোহাম্মদ শফিউল আলম মজুমদার ও মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। বহুল আলোচিত এ বিষয়ের মামলায় পাঁচটি অভিযোগ এনে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কালামের সর্বোচ্চ শাস্তি ও মৃত্যুদণ্ড চেয়েছে প্রসিকিউশন। অন্যদিকে আসামিদের নির্দোষ দাবি করে খালাস চেয়েছেন তার পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী। এছাড়াও রাজসাক্ষী সাবেক আইপিজি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের খালাস চেয়েছেন আইনজীবীরা। এই মামলায় প্রসিকিউটর পক্ষ থেকে প্রসিকিউটর মোহাম্মদ তাইজুল ইসলাম, প্রসিকিউটর মিজানুর ইসলাম ও গাজী এস এম এস তামিম শুনানি করেন। এছাড়াও prosecutor B M Sultan Mahmud, Abdus Sattar Palwan সহ অন্যান্য প্রসিকিউটররা উপস্থিত ছিলেন। অন্যদিকে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে শুনানি করেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন আর রাজসাক্ষী আবদুল্লাহ আল মামুনের পক্ষে শুনানি করেন আইনজীবী জায়েদ বিন আজামদার। ঐতিহাসিক এই মামলার সাক্ষ্য দিয়েছেন গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের পিতা স্বজন হারা পরিবারের অনেকেই। এছাড়াও স্টার ইউনিটের হিসেবে সাক্ষ্য দেন তারা নাগরিক পার্টির আহ্বায়ক ও জুলাই আন্দোলনের নেতৃত্বকারী নাহিদ ইসলাম এবং দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। সর্বমোট চুয়ান্ন জন সাক্ষী এই মামলায় সাক্ষ্য দেন। তিপ্পান্ন বছরেও দেশের মাফিয়া তন্ত্রের পরিণত হয়েছে বলল সামান্তা শারমিন। জাতীয় নাগরিক পার্টির এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, বাংলাদেশের অর্থনীতি, রাষ্ট্র ব্যবস্থা ও গত তিপ্পান্ন বছরের একটি মাফিয়া তন্ত্রতে পরিণত হয়েছে। অর্থনীতির গুরুত্বপূর্ণ প্রতিটি জায়গায় সিন্ডিকেট ও দখলদারীদের প্রভাব প্রতিষ্ঠিত হওয়ায় দেশের কার্যরত একটি অনৈতিক ও অর্থনৈতিক অসচল ব্যবস্থা তৈরি হয়েছে। তিনি বলেন, আমাদের প্রত্যেকটা জায়গায় অর্থনীতিতে মাফিয়া তন্ত্র এভাবেই বাংলাদেশে চলছে। শনিবার পনেরোই নভেম্বর বিকালে ফার্মগেটের বাংলাদেশের কৃষি গবেষণা কাউন্সিলের কনফারেন্সের রুমে National Agriculture Association of Bangladesh আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। সামান্তা শারমিন বলেন, বাংলাদেশে স্বাধীন হলেও রাষ্ট্রের আইন ও প্রশাসনিক কাঠামো এখনও ব্রিটিশ উপনিবেশিক শাসনের আইনের পরিচালিত হচ্ছে।
আমরা সবাই বলি আমরা যাতে ভুলে না যাই, এটি আমাদের উপনিবেশন বিরোধী লড়তে এখনও রয়েছে। তিনি উল্লেখ করেন, দেশের দৈনন্দিন জীবনে বহু আইন ব্রিটিশ আমলে তৈরি এবং স্বাধীন বাংলাদেশের জনগণের জন্য নিজেদের মাটি থেকে উঠে আসা আইন এখনও তৈরি করা সম্ভব হয়নি। তিনি বলেন, ব্রিটিশ শাসকের যে আইন তৈরি করেছিল তারা মূলত উদ্দেশ্য ছিল মানুষকে শাসন ও দমন করা। আপনি স্বাধীন দেশের যদি ওই পুলিশ অ্যাক্টর দিয়ে চালান, ওই প্যানেল কোড দিয়ে চালান, ওই রোলারই চালান, তাহলে ওই আইনই হলো না। তিনি অভিযোগ করে বলেন, অতীতে রাজনৈতিক দলগুলো একচ্ছত্র আধিপত্য, গুন্ডা মস্তান নিয়ন্ত্রণ, দখলদারিত্ব ও চাঁদাবাজির মাধ্যমে রাজনীতি পরিচালনা করেছেন, ফলে প্রতিটি খাত ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি আরও বলেন, নতুন রাজনৈতিক দল হিসেবে এনসিপি দেশের জন্য একটি ভিন্ন রাজনৈতিক ভাবনার সামনে আনতে চায়। আমরা ক্ষমতা শব্দটা আর ব্যবহার করতে চাই না, আমরা রাষ্ট্রের দায়িত্ব নিতে চাই। সামান্তা শারমিন বলেন, এনসিপি এমন একটি রাজনৈতিক চায় যেখানে একজন কৃষকেরও আইন প্রণয়নের ভূমিকা রাখতে পারেন। একজন কৃষকের কথা আমি বললে পুরোপুরি মানায় না। Bangladesh যেহেতু যত কৃষকবিদ রয়েছেন, কৃষকের গণতান্ত্রিক জায়গা তৈরি করা, এই পথ তৈরি করা আমাদের মূল লক্ষ্য। এককভাবে নির্বাচন করবে গণ অধিকার পরিষদ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে এককভাবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে গণ অধিকার পরিষদ। রাজধানীর বাড্ডায় এলেন কমিউনিটি সেন্টারে দলটির এই গুরুত্বপূর্ণ সভায় এমন সিদ্ধান্ত হয়। গণ অধিকার পরিষদের দপ্তর সম্পাদক শাকিল উজ্জামান এ তথ্য নিশ্চিত করেন। তারা জানান, সভায় আগামী নির্বাচনে সারা দেশের এককভাবে ট্রাক প্রতীকের নির্বাচন করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এছাড়াও গণহত্যাকারীদের দ্রুত বিচার নিশ্চিত করার জন্য সরকারের প্রতি জোর দাবি জানানো হয়। শাকিল উজ্জামান বলেন, গণ অধিকার পরিষদের আয়োজনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলীয় অবস্থান ও প্রার্থী চূড়ান্তকরণ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সঞ্চালন করেন সাধারণ সম্পাদক রাশেদ খান। কালকিনিতে নিষিদ্ধ ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। মাদারীপুর সরকারি কলেজের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা জাহিদুল ইসলাম শিশিরকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার ষোলোই নভেম্বর ভোর রাতে সন্ত্রাস বিরোধী আইনে নিজ বাড়ির সামনে থেকে গ্রেপ্তার করা হয় তাকে। গ্রেপ্তারের শিশির উপজেলার রমজান ইউনিয়নের উত্তর রমজানপুর গ্রামের ভাসাইয়া ব্যাপারীর ছেলে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে কালকিনি থানার পুলিশ অভিযান চালিয়ে তাকে নিজ বাড়ির সামনে থেকে গ্রেপ্তার করা হয়। এ ঘটনায় কালকিনিতে থানার O C A K M Sohel Rana জানান, শিবিরের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনের মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা বরিশাল মহাসড়কে গাছ ফেলে অবরোধ। শাটডাউন কর্মসূচি বাস্তবায়নের দাবিতে ঢাকা মহাসড়কের মাদারীপুর ডাসার উপজেলা গোপালপুরের গাছের গুঁড়ি ফেলে অবরোধ করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। রোববারের ষোলোই নভেম্বর ভোর থেকে মাদারীপুরের ডাসার উপজেলার গোপালপুর বাস স্ট্যান্ডের উত্তর পাশ সহ কয়েকটি স্থানে গাছ ফেলে তারা এই আইন অবরোধ করেন। এ সময় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ কর্মসূচি করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়, সৃষ্টি হয় যানজটের। ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। ইতিমধ্যে সড়ক উদ্ধার ও নাশকতার রোধের কাজ শুরু করেছে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা। এ ব্যাপারে উপজেলা ফায়ার সার্ভিসের কর্মকর্তা খোকন জমদার জানান, আমরা খবর পেয়ে ভোর থেকে পুলিশের সহযোগিতায় গাছের গুঁড়ি সড়ক থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা অব্যাহত রেখেছি। গোপালগঞ্জে গাছ ফেলে সড়ক অবরোধের চেষ্টা আওয়ামী লীগের। গোপালগঞ্জের কাশিয়ানীতে গভীর রাতে গাছ ফেলে সড়ক অবরোধের চেষ্টা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। আজ রোববার ষোলোই নভেম্বর রাত তিনটার দিকে উপজেলার গোপালপুর বাজার এলাকায় খুলনা মহাসড়ক অবরোধ করে। এতে মহাসড়কের দুই পাশে যান চলাচল আটক পড়ে এবং হামিম পরিবহনের একটি যাত্রীবাহী বাস ক্ষতিগ্রস্ত হয়। কাশিয়ানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামাল হোসেন বিষয়টিকে নিশ্চিত করেছেন। তিনি জানান, ভোররাত সাড়ে তিনটার দিকে উপজেলা গোপালপুর বাজার সংলগ্ন ঢাকা খুলনা মহাসড়কের নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের যুবলীগ ও ছাত্রলীগের কিছু অজ্ঞাত লোকজন গাছ কেটে মহাসড়কের অবরোধের চেষ্টা করে। এ সময় ঢাকা থেকে ছেড়ে আসা হামিম পরিবহনের একটি যাত্রীবাহী বাস ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে কাশিয়ানী থানার পুলিশ ও আর্মি ক্যাম্পের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে রাস্তা থেকে কাটা গাছ অপসারণ করে যান চলাচল স্বাভাবিক করেন।